আর অপু,
আচ্ছা
হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডে তোর গার্লফ্রেন্ড তোকে কি দিল?
অপু, বাহ খুব সুন্দর নাম, আমারও নাম অপু।
দোকা।
শালা ওইটুকুখানি মাল, মেয়েটা কি করছে? আমার এটা দেখে খুব খারাপ লাগলো। শালা পদে ঝাড়া কাছে খুঁজিয়ে দে তোদের। চলো নেক্সট ভিডিও শুরু করি।
নামটা আমার জরিনা, আমি পদ মারবো তো শালা মুখখানা চাঁদ দেখেছিস আজ? আরে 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 শালা হাগা ঘরে মুখ চোবা দুটো শালা আমাকে ভাড়া করে নিয়ে এসছে আমাকে পদ মারার জন্যে শালাগুলো।
এখন ভাই আপনার চকলেটের দিন কি দিল?
আচ্ছা চকলেট দিতে কি দিল, বাহ।
কি ও কি দিল? এই মিয়া কি দিছে কন না?
হ্যাঁ শালার ভাব দেখ, পদ মেরেছে নাকি তোরে? শালা কেউ কি পিছনে খুরকানি লাঠি ঢুকিয়ে দিয়েছে? শালা উনুনের ফুরকানি লাঠি ঢুকিয়ে দিয়েছে তোদের পদের শালাগুলোর।
আমার পদে কেউ ফুরকানি লাঠি ঢুকায়নি শালা, আমি আজকে চারবার হ্যান্ডেল মেরেছি তাই জন্যই এরকম চেঁচালাম।
Fucking ugly bitch. Bitch.